সামনেই গণেশ চতুর্থী, তাই এই গণেশ চতুর্থী উপলক্ষে বাড়িতেই বানাবো ভাজা মোদক। ওখান থেকে না কিনে বাড়িতেই তৈরি করব এই মোদকগুলি। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই ভাজা মোদক বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম একটি মিক্সিং বোল। এর মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা আর ওই বাটির হাফ বাটি নিলাম আটা। আপনারা যদি চান শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও এই মোদকটি তৈরি করতে পারেন। দিয়ে দিলাম দু চামচের মতো ঘি আর স্বাদ মতো লবণ। লবণ আর ঘিটাকে আটা আর ময়দার সাথে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এই রকম হতে হবে। এইবারে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব। যতক্ষণ না এর পুরটা তৈরি হচ্ছে ঠিক ততক্ষণই আমি রেস্টে রাখবো। তবে বেশি সময় রেস্টে রাখলে আরও ভালো। অবশ্যই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখতে হবে, তা না হলে উপরিভাগ ড্রাই হয়ে যাবে। সেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া, কিছুটা নিয়ে নিলাম কিছুটা কিছুটা টুকরো করে কেটে নেওয়া কাজু আর কিশমিশ, আর নিয়ে নিলাম এক বাটি গুড়। এটা পাউডার, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়ো। ছোটো এলাচ ছোটো এলাচের বীজকে কিছুটা চিনির সাথে গুঁড়িয়ে নিয়েছি, সেটাই এখানে ব্যবহার করছি। পুরটা রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের চুলাটা অফ করে দেব। একেবারে রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের চুলাটা অফ করে দেব। এবার একটি প্লেটে নামিয়ে নেব পুরটা। অন্যদিকে যে ডোটি রেস্টে ছিল আরেকবার এইভাবে হাতে করে ভালো করে মেখে নেব। ডোটি ভালো করে মেখে নিয়েছি। এইবার এর থেকে লেচি কেটে নেব। আপনারা যেরকম সাইজের মোদকটি তৈরি করতে চান সেই রকম সাইজের লেচিটা কাটবেন। আমি এখানে ছোট ছোট সাইজের মোদক করেছিলাম, তাই লুচির মতো লুচির সাইজের মতো লেচি কেটেছিলাম। লেচিগুলি বেলে নেব। আমি অল্প তেল দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে আটা কিংবা ময়দা ছড়িয়েও এগুলি বেলে নিতে পারেন। খুব বেশি পাতলা করলে হবে না। এইভাবে সাইড দিয়ে একটু ডিজাইন করে দেব। এর ফলে মোদকগুলি দেখতে খুব সুন্দর হবে। আঙুলের সাহায্যে চেপে চেপে এইভাবে ডিজাইনটা করে নেব।
এবার পুরটা দিয়ে দেব চামচের সাহায্যে। এখানে পুর আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বেশি কিংবা কম করে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোদকগুলি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল একটি মোদক। এগুলি তৈরি করে একটি প্লেটে রেখে দেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে বেলে নিলাম হালকা হাতে। একইভাবে এটারও ডিজাইন করে নেব। এবারে এর মধ্যে পুর দিয়ে দেব। একইভাবে এটাকেও তৈরি করে নিলাম। এইভাবে সবগুলি তৈরি করে নেব। কিছুটা এখানে তৈরি করে নিয়েছি। এগুলি প্রথমে ভেজে নেব। ভাজবার জন্য গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু ময়দা। ময়দাটা দিয়ে দিলে মোদকগুলি ভাজার সময় নিচের দিকে আটকে যাবে না। তেলটা গরম হয়ে গেছে। এবারে মোদকগুলি একে একে দিয়ে দেব। এখানে বলে রাখি, গ্যাসের চুলার আঁচটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, হাই আঁচে ভাজলে হবে না। লো টু মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলি ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব।
একইভাবে দ্বিতীয় ব্যাচটিও ভেজে নেব। এগুলিও লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নেব। সব মোদকগুলি ভেজে নিয়েছি, একটি প্লেটে সাজিয়ে নেব। খুব কম সময়ে আর খুব কম খরচে বাড়িতেই তৈরি হয়ে গেল। খেতে হয় অসাধারণ। খুব সবগুলি সাজিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।